তো ফ্রেন্ডস, আমরা এখন 13,100 ফিট ওপরে আছি, ঠিক আছে? তো স্নোফল হচ্ছে, আরো বেশি ফগ হয়ে গেল। দেখো চারিদিকে কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু না। অনেকে প্রবলেম হচ্ছে, কি প্রবলেম হচ্ছে? শ্বাসকষ্ট হচ্ছে? তাহলে নিয়ে যাও, গাড়িতে নিয়ে যাও।
রাজু কোথায়? রাজু
অক্সিজেন দিয়ে দাও না একটু মেয়েকে। তো অনেকের কষ্ট হচ্ছে।
লাগবে না, বক্স নেই কিন্তু।
এখানে মহিলা সমিতি এখন রিলসের জন্য রেডি হচ্ছে।
জানি বক্স নেই,
লাগবে না তো, লাগবে না তো। ও ছেড়ে দে, ছেড়ে দে, লাগবে না, উপরে তুলে দিবি।
বক্স আছে, সাউন্ডটা হলে ভালো হতো, ঠিক আছে।
মহিলা সমিতি
তো ফ্রেন্ডস, আমরা reels বানাবো বলে এখানে শাড়ি পরছি ঠান্ডার মধ্যে। ইচ্ছে পূরণ করবোই যে করেই হোক। শাড়ি কিনেছি সবাই মিলে একরকম, এই যে চার বান্ধবী মিলে।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কর্পূর টানছে, অক্সিজেন টানছে, তাও রিলস করবে।
তাও রিলস করবে, তাও রিলস করতে হবে।
মেন ড্যান্সার, তার সঙ্গে কো
হ্যাঁ, মেন ডান্সারে
আমরা এই কোরিওগ্রাফার, মেন ডান্সার, হ্যাঁ আর চালো চামুন্ডা
ড্যান্সার না, মেন ড্যান্সার ও, আর হচ্ছে কো
প্রো ডান্সার।
কো ডান্সার, হ্যাঁ চালো চামুন্ডা আমরা।
ড্যান্সার হচ্ছে ও। কিন্তু প্রপসের টাকা সবাই সবাইকে দিতে হচ্ছে, এটা কিরকম ব্যাপার হলো বুঝতে পারলাম না।
কাটবে না, কাটবে না কিন্তু।
হ্যাঁ, এটা
নাচে যা ইনকাম হবে বুলটি খাওয়াবে আমাদের। হ্যাঁ হ্যাঁ,
একদম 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 উল্টো বলতে ঠিক ঠিক ঠিক, ভাইরাল হতেই হবে এটা।
এই প্রপসের টাকা কি ওকে দিতে হবে তো?
কিন্তু তাহলে তো এখানে আমাদেরও থাকতে হবে। এই যে আমি ক্যামেরা করে দিচ্ছি, ক্যামেরাম্যানের দাম নেই।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে খাওয়াতে হবে, ক্যামেরাম্যানকে পয়সা দিতে হবে। গাড়ি দাঁড়া করে আমি এরকম ধরতে পারবো না।
আমরা উপরে উঠবো।
হ্যাঁ,
আমি কিন্তু উল্টো করে
সামনে সামনে
আমি এখান দিয়ে উঠবো।
ফেলেছি শাড়িটা। এই গাড়ি আসছে, গাড়ি আসছে। আমি কিন্তু উল্টো করে ফেলেছি শাড়িটা।
সাইডে সাইডে।
কেন?
আমি তো তোমাকে বললাম যে ওই জিনিসটা নিচের দিকে থাকবে, এই পার্টটা।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, উল্টো সোজা হয়ে যাবে।
না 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 না, এইটা ঠিকই আছে, কিন্তু আমি শাড়িটা উল্টো করেছি। আমি ধরছি। দে। পড়া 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 পড়া।
কই, রেডি হও, রেডি হও, রেডি হও।
হ্যাঁ,
চাপিয়ে যাচ্ছে।
রুমে দিয়ে আসো, রুমে দিয়ে আসো।
উল্টো দিক দিচ্ছে, এটা উল্টো তো।
এই
আরে গুজে নে, এটাই তো।
সব থেকে লেটেস্ট
হ্যাঁ এরকম। এই কি? হ্যাঁ এই তো নে।
আমার জন্য একটা শাড়ি কিনছিস, আমি যদি করতাম তোদের সঙ্গে। এক্সট্রা শাড়ি আছে, এক্সট্রা শাড়ি আছে,
ভালো হতো। ধরো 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 ধরো।
এক্সট্রা শাড়ি আছে প্রিয়ার মায়ের জন্য।
না হ্যাঁ রুমিদি, গজো গজো রুমিদি গজো।
নাটক নাটক মানে তুমি করতে চাইছো তো?
কেন নাইটি নিয়ে আসোনি?
এক সেকেন্ড, কালো প্যান্টটাকে একটু দিয়ে দিও না।
আরে কিচ্ছু হবে না।
এই সেফটি আছে,
এটা খোল না, এটা পাউডার কেন রাখছিস? এটা বাজে লাগছে।
এটাকে নিয়ে নাও।
ধর এটা বাজে লাগছে না ওটা?
ওই এক শাড়ি।
শোনো, কোনো ব্যাপার না, শাড়ি খুলে গেলেই ধাপ করে বরফের মধ্যে শুয়ে পড়বে, ঠিক আছে?
শোনো, যদি তোমাদের নাচে পাবলিক হাততালি না দিয়েছে পয়সা দেবো না কিন্তু।
তুমি আমার এইভাবে দাঁড়াও, তুমি এইভাবে দাঁড়াও, কত
পারবো না মনে হয় না, না আমি কোনো প্র্যাকটিস
ধরে ধরে
হ্যাঁ গজো গজো রুমিদি গজো।
কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি প্র্যাকটিস।
হ্যাঁ,
তোর কি ঠান্ডা লাগছে?
না লাগছে না, না এখন এখন ঠান্ডা লাগছে না, এখন ঠান্ডা লাগছে না।
না না, মোটেই লাগছে না। আমার কিন্তু ঠান্ডা লাগছেই না। নে গোজো,
গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, পারছিল না বলে।
আমারটা খুলতে হবে, আমি উল্টো পড়েছি।
আচ্ছা একটু পিয়াকে পরিয়ে দাও। আমি পড়াতেই পারি না, এই এক সমস্যা। নিজে পড়তে পারবো সুন্দর করে, কিন্তু পড়াতে পারি না।
এই আমরা শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি, এখন আমরা reels বানাবো, ঠিক আছে? কেমন লাগছে বলো তো? ভীষণ ঠান্ডা, মনের ইচ্ছে পূরণ করছে, আর কিছু না। দেখো reels বানাচ্ছি, ইয়ে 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 ইয়ে। তো এই যে হ্যাঁ,
লাগাতো, একটু লাগাতো, এটা একটু লাগাতো।
ये মানে কি?
इधर से जाइए ना व्यू पॉइंट।
সামনে চলো তো দেখি।
এই যে এই যে এই যে এইটাকে
বলটা বলতে বলতে সামনে নামো, ওই সামনেটা যাও, সামনেটা যাও, ওই সামনেটা গিয়ে তোলো।
उधर जाइए ना पॉइंट में।
আমরা নিচে নেমে এসেছি, এখন জিগজ্যাগ পয়েন্টটা দেখবো। এখান থেকে বেশ ভালো দেখা যাচ্ছে, ক্লিয়ার হয়ে গেছে তো ওয়েদারটা, বেশ ভালো স্পষ্ট দেখা যাচ্ছে। দাঁড়াও তোমাদেরও শেয়ার করি, দাঁড়া। এখন পুরো অনেকটা ওয়েদার পুরো দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছি, এরকম ভাবে ঘুরে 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 আমরা এসেছি, এরকম ভাবে ঘুরে ঘুরেই তো আমরা এসেছি।
টিস্যু পেয়েছে। এইগুলো এইটাই ওটাই দেখ, ভাল লাগছে।
এই দেখো, দেখেছো? আমরা ওখানটা ছিলাম না বলো? আমরা ওখানটা ছিলাম। তো এই যে বাবা কতটা ওপরে, 13,100 ফিট ওপরে ছিলাম। তো ফ্রেন্ডস আমরা এখন আরিটারে আসলাম। তো এখানে এই যে আমাদের একটা হোটেল পাহুনা, তো এই হোটেলে আমরা এখন থাকবো। তো শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ করছে, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাইনি। এখন কটা বাজে বলছি দাঁড়াও, এখন বাজে 3:02। কিচ্ছু খাইনি, শুধু গা পাকাচ্ছে আর সেই পিত্তি উঠছে, সবুজ সবুজ পিত্তিগুলো পড়ছে, তার জন্য শরীর খুব খারাপ লাগছে। তো চলো রুমে ঢুকে একটু ফ্রেশ হই, ঠিক আছে? তো এই যে পাহুনা, এটা হচ্ছে আমাদের হোটেল। তো ফ্রেন্ডস আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন একটু রেডি হলাম। তো এখন যাব হচ্ছে লাঞ্চ করতে। ওকে, তো চলো লাঞ্চে কি খাবো না খাবো সব কিছু শেয়ার করবো, তারপর কিন্তু আমরা একটু বেরোবো।
এটা আমরা চালাচ্ছি, লাগলে এদিক দিয়ে নিয়ে নেবো।
তো এখানে আছে হচ্ছে ভেজ সবজি, মিক্স সবজি, ভাত।
বলবি কিন্তু একবার বলবি।
এটা কি রয়েছে?
এটা রেখেছে এখানে নিয়ে এসে, এটা এখানে তৈরি করেনি, এটা নিয়ে এসে এখানে রেখেছে।
এখন ডিম সবাই যা, ডাল হে ডাল।
দিচ্ছি দিচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি welcome to Lampokhari lake. তো চলো খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? তো আমরা হাঁটি হাঁটি পা করে এখন যাচ্ছি লেকে। আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তবে চলো এখন কিছু বোর্ডে মোড়ে চড়বো না, তবে আমাদের যাবো, এনজয় করবো। আগে ওরা অনেক আগে চলে গেছে, তো আমরা হচ্ছে এখন রুমি দিয়ে আমিও আকাশ যাচ্ছি। তো হালকা ঠান্ডা আছে বল, আমরা যে ঠান্ডায় ছিলাম সেই ঠান্ডার তুলনায় এখানে কিছুই না। তবুও এটা পরলাম, কিনেছি তো পরবোই না, উদ্বোধন তো করতেই হবে বলো। আবার সে এক বছর পর শীত আসবে। তো আমরা চলে এসেছি লেকে, বেশি দূর না আমাদের হোটেল থেকে, একটুখানি। তো হ্যালো লাম্পো খা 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 খাড়ি লাম্পোখাড়ি।
আড়িটা
তো এখানে বোটিং করা যায়, অনেকটা বড় না, ওই দিক দিয়ে অনেকটা যাওয়া যায়। আচ্ছা, তো আজকে আর বোটিং করবো না আমরা, সন্ধে হয়ে গেছে।
দেখি জলটা কত নোংরা, অপরিষ্কার।
হ্যাঁ নোংরা, এই দিকটাই নোংরা, আর খুব একটা জল নেই কিন্তু এদিকটা, দেখেছো?
না,
সিঁড়িগুলো সব ওপর দিকে উঠে আছে। এখানেও থাকে লোক, দেখেছো? ওই যে হোমস্টে লেখা, এখানেও লোক থাকে।
হ্যাঁ
অনেকটা বড়। কই আচ্ছা বোটিং এর ব্যবস্থা, বোটিং দেখছি না তো।
কিছুই তো দেখতে পাচ্ছি না।
সেটাই তো, ফুল নেই রাজমি, একটা সাদা ফুল দাদা কানে গুঁজে। এই দিকটা করে বোটিং এর বোটগুলো আছে, ওই দিকটা পুরো ফাঁকা, এই দিকটা করে মানে টিকিট কাটতে হয় জানো।
লাইফ জ্যাকেট ট্যাকেট সব আছে, দেখেছো?
হ্যাঁ সব আছে। হ্যাঁ অনেকটা বড় লেক, কিন্তু এতটা ঘুরবো বাবা
হ্যাঁ, ঘুরে মানে আবার ওই দিক দিয়ে যাবো না?
কি জানি। তাও হ্যাঁ ওই দেখো ওই দিক দিয়ে যাচ্ছে সব, এই দিক দিয়ে অনেকটা।
না
চলো রুমিদি, সবাই চলে গেছে, আমরা পিছিয়ে আসো। তো লেকের সাইডে একটা মন্দিরও আছে, এটা কি মন্দির রে?
সব রকমের আছে,
সব ঠাকুর আছে বাবা, দেখো সব ঠাকুর আছে।
কুবের ভগবান, কুবের ভগবান।
হ্যাঁ হ্যাঁ সব ঠাকুর আছে সব।
হ্যাঁ দেখো খাবারও তো বৃষ্টি পড়ছে না।
ওটাই তো সুন্দর লাগছে বাবা।
এবার এবার লাগছে দেখো। আরে হ্যাঁ, তুই রাখ রাখ, রেখে দেখ। ঝোলাটা এবার টান করো, টান করো, ঝোলাটা টান করো, ঝোলাটা টান করো। হ্যাঁ, এটা পাটাকে ভাঁজ করো। হ্যাঁ, এবার মনে হচ্ছে। হ্যাঁ,
তারপরে
এটা লাগবে, এটা লাগবে না, না ঠিক আছে। আরে এরকম ভাবে, এরকম ভাবে।
যেটা ভাবছে সে করছে।
এদিকে আসো, এদিকে আসো, সানাইদা এদিকে আসো।
সবাই মিলে পাগলা ডান্স
স্টার্ট হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা নাচ করো।
এই অক্সিজেন নিতে হবে, উঠে যাবে, এটা এবারে উঠে যাবে।
তো লেক ঘুরে আসার পর এটা হচ্ছে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স, লিকার চা আর ভেজ পকোড়া সাথে। লিকার চা, এইটা সস, ওইদিকে লিকার চা আছে, আর এদিকে পপকর্ন, চিপস, চায়। তো ফ্রেন্ডস, আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়ার পর আমরা রাতে ডিনার টিনার করে দেখো রুমে চলে এসেছি। আর যেহেতু রাজুদা রুমিদের আমরা একসাথেই আছি, তো এখানে হচ্ছে লাগেজ গোছাচ্ছি। আমরা কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো, এর জন্য এখানে লাগেজ গোছাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night, love you all.